এইখান থেকে যখন যাচ্ছিলাম তার আগে তোরা সাপটা দেখে কি এইখানে লাইট মেরে দাঁড়িয়েছিলি?
আমরা এখানে দুজন আগে সাপটা দেখতে পেয়েছি, আমাদের ভিতরে দুজন। তারপর আমাকে হঠাৎ ফোন করলো, সেখান থেকে এসে দেখি না কালার সাপ।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমি তোদের তোমাদেরকে ফোন লাগাই।
আচ্ছা, আপাতত দেখা গেছে।
এ ঢালাই নিচে ঢুকে যাবে কিন্তু।
না না, যেতে দেবো না, তুমি আমার কাছে এসো, কোথায় যাচ্ছ?
ধরে ফেলো, ধরে ফেলো।
আচ্ছা, এটা হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় যেটা বলে থাকি কালার্স, এর ইংলিশ নাম হচ্ছে কমন ক্রেট। এটা এই কমন ক্রেটের মধ্যে দুটো হয়, একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কমন ক্রেট আর একটা এশিয়ান কমন ক্রেট। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কমন ক্রেট। সাপটা একটা পূর্ণবয়স্ক সাপ, যথেষ্ট বড় সাইজ, অনেক দিনই বয়সটা হয়েছে। আর এ যাওয়ার জন্য তো রেডি হয়ে আছে, কিন্তু এই মুহূর্তে আমি একটা আগোছালো অবস্থায় আমি চলে এসেছি। আমি বাড়িতে যাওয়ার পথে একদম রানিং রুটে, কিছু করারও নেই, এই অবস্থায় আমাকে এটা রেস্কিউ করতে হবে, কিচ্ছু করার নেই এই মুহূর্তে। তো আমি এবার একে ধরে নেব। আর সময়টা ভালো আশা করি, কারণ স্টিকটা আমার গাড়িতে বাঁধা ছিল, একটা সাপ রেস্কিউ করতে গেছিলাম, সেখান থেকে ফিরে কিছু কাজের জন্য আমি লেট করছিলাম। তো যাই হোক, স্টিকটা গাড়িতে ছিলই, সেখান থেকে যার জন্য ওকে ধরতে সক্ষম হলাম। আমি এবার একে রেস্কিউ করে নেব, এবার ধরে নেবো একে, যেহেতু কাছে ক্যাচারও নেই, আগোছালো একটা অবস্থায় আছি। তো দেখছি, দেখি বোতলটা আমাকে কে একটু দাও, আমাকে বোতলটা দাও, আমার মোবাইলটা একজন একটু ধরো, আমি দেখছি একে কী করা যায়। সুন্দরভাবে ও ঢুকে যাচ্ছে, দেখি সাকসেস হই কিনা। আমি আশা করি সাকসেস হয়ে গেছি, প্রায় কমপ্লিট করে ফেলেছি। চলে এসো চলে এসো, প্রায় কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ,
এ বাবনকে ফোন করে দে।
বাহ, গুড।
এ বাবনকে ফোন কর। এই দাঁড়া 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 দাঁড়া, ও ওদিকটা মুখটা ঘুরুক। হ্যাঁ, ঘুরলি পড়বে।
আমরা আপাতত যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা আমাদের ঝড়খালি তিন নম্বর প্লাস লস্করপুর তরুণ সংঘ যে ক্লাব, সেই ক্লাবের একদম পাশে। আর যেখান থেকে এটা রেস্কিউ করা হলো এটা হচ্ছে নির্মল মণ্ডল মহাশয়, ওনার গরু খামার বা গোয়ালঘর যেটাকে বলা হয়, সেখান থেকে আমার এই ভাইরা সবাই আমার পরিবারী বা সঙ্গী, এরা ছিল এখানে, যার জন্য একে ধরা সম্ভব হয়েছে। ভাই, যখন আমি যাচ্ছিলাম, মানে আমি তো জাস্ট তোমাদের দেখেই দাঁড়িয়েছি, তোমরা প্রথম অবস্থায় এসে কী দেখলে?
আমরা
রাস্তাতে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে একটা কি লাফ দিল।
হ্যাঁ,
তারপরে আমরা লাইট জ্বাললাম, জ্বেলে দেখি সাপ, আমরা তো চিনতে পারছিলাম না। তারপরে ওকে বললাম যে ফোন কর বিপুলদাকে, তারপরে তো ফোন করলো, তারপরে তো তোমাদের দেখলাম, তোমরা আসলে।
এটা একটা সুন্দর কাজ। আমি দেখেছি হয়তো কারোর সামনে পড়তো সে মেরে দিত, কিন্তু তোমরা যে সচেতন হয়েছে তার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ, তোমাদেরকে অশেষ ধন্যবাদ যে একে বাঁচিয়েছো। এই যে চেষ্টাটা, আমি এটাই তোমাদের কাছ থেকে শুধু আশা করি যে এই যে কাজটা আমি করছি এর মধ্যে কোনো স্বার্থ জড়িয়ে নেই। যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে এর প্রতি ভালোবাসা বা একে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যে একে বাঁচাতে সাহায্য করেছো, এটা আমি শুধু রেস্কিউ করেছি তার মানে আমি একে বাঁচিয়েছি এটা নয়, এটা তোমরাই বাঁচিয়েছো। এর কৃতিজ্ঞ এই মানে ক্রেডিটটা সম্পূর্ণ তোমাদের উপরে যায়। আর এইভাবে আমার সঙ্গে থেকে এইভাবে আমাকে সাহায্য করো, তাহলে আমি যে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি, যে চেষ্টাটা করছি, নিশ্চয়ই আমি সাকসেস হতে পারবো কোনো না কোনো দিন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রাস্তায় যাওয়ার সময় সবসময় লাইট জ্বেলে এবং সাবধান সতর্কতা সবসময় তোমরা বজিয়ে রাখবে এবং লাইট জ্বেলে সবসময় অন্তত এই সামনে যে দিনগুলো আসছে, এই যে বর্ষা চলে যাওয়ার পরে কিছু গরম ঠান্ডার যে মিক্সিং একটা ওয়েদার, কালার্সের টাইম চলেই এসছে, অতএব তোমরা সবসময় সতর্ক, এই সাবধানে যাতায়াত করবে, সতর্ক থাকবে, ভালো থাকবে সবাই।
ও আমি যা ভাবলাম আঙুল যাবো মাল দেবে।
ধন্যবাদ। আমি এখন আছি আমাদের ঝড়খালি যে beat office, forest beat office, সেই অফিসে। কাল গতকাল সন্ধ্যায় মানে আগাছানো অবস্থায় যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা হচ্ছে আমি রানিং রুটেই ছিলাম, সেইভাবে আমি রেডিও ছিলাম না, সেই অবস্থায় দাঁড়িয়ে যে কালার সাপটা বা কমন ক্রেট বা এর আরেকটা নাম আছে যেটা হচ্ছে সাইলেন্ট কিলার, সেই সাপটা আমাদের ফরেস্টের যে লক্ষণদা, এর আগেও লক্ষণদাকে দেখেছেন আপনারা, সেই লক্ষণদার হাতে আমি তুলে দিয়ে গেলাম।
ও কোনো ব্যাপার নাই।